আপনার একটা কথাও খুব ভালো লাগলো, মানুষ তাকে আঁকড়ে ধরে রাখতে চায় যার মধ্যে সে নিজেকে দেখতে পায়।
শেষবারের মতো এক মাসের মধ্যে তুমি মানুষ হবা, নিজের পায়ে দাঁড়াবা, চাকরি খুঁজবা, ভালো কিছু করে দেখাবা। ভালো কোনো কিছু করে না দেখাতে পারো তাহলে কসম খাচ্ছি আমি, আমার বাবা মা আমার জন্য যে ছেলে দেখবে আমি চোখ বন্ধ করে ওখানে বিয়ে করে ফেলবো।
তোমার আইডেন্টিটি আমি বহন করব। সেটা কি বলো তো? একটা ডিপার্টমেন্টাল স্টোরের সেলসম্যান?
আইডেন্টিটি কি সব? কমিটমেন্ট বলেও তো একটা শব্দ আছে।
আমাদের সামনে এগুলো ঠিক হবে না।
ভালো থেকো।